শ্রাবণ মাসে অনেকেই নিজের বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন এবং অনেকেই পারদ শিবলিঙ্গ এবং স্ফটিক শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে চান। আজকে এই ভিডিওটা তাদের জন্য, যারা অরিজিনাল পারদ শিবলিঙ্গ পুরো ওজন হিসাবে আমার থেকে নিতে চান, যোগাযোগ করতে পারেন। কিন্তু আজকে এই ভিডিওটাতে আমি দেখাতে চাই বা আপনাদেরকে জানাতে চাই যে পারদ শিবলিঙ্গ এবং স্ফটিক শিবলিঙ্গ মানে ক্লিয়ার কোয়ার্টজের অরিজিনাল শিবলিঙ্গ, সেটা অ্যাকচুয়ালি কী দেখে বুঝবেন অরিজিনাল কিনা এবং এটার উপকারিতা কী। প্রথমতই পারদ শিবলিঙ্গ যদি অরিজিনাল হয়, রেগুলার জল ঢাললেও তার গা থেকে কোনো ধরনের ফ্লেকিং হবে না, সেটা দিনের পর দিন বছরের পর বছর একই রকম থাকবে এবং প্রচণ্ড ওজন হবে। এই ছোট্ট পারদ শিবলিঙ্গটার ওজনও বেশ ভারী, মানে আমি ওজনটা আপনাদেরকে পরে জানিয়ে দেবো, শুধু ভিডিওটা আপাতত দেখুন, সাইজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু পারদ শিবলিঙ্গের উপকারিতা কী, কেন পারদ শিবলিঙ্গ বাড়িতে রাখবেন? প্রথম কারণ হচ্ছে পারদ শিবলিঙ্গ বাড়িতে ধ্যান এবং সাধনায় মনোসংযোগ বাড়ায় এবং ঋণ থেকে মুক্তি দেয়। যে কোনো ধরনের ঋণ থেকে মুক্তি পেতে আপনি পারদ শিবলিঙ্গ বাড়িতে রাখতে পারেন। বাড়িতে যদি কেউ খুব অসুস্থ থাকে, সেই অসুস্থতা তার আস্তে আস্তে কমে যাবে এবং গ্রহ দোষ কমবে। তার সাথে নিজেদের রিলেশনশিপ মানে লাভ রিলেশনশিপ আস্তে আস্তে বেটার হতে থাকে পারদ শিবলিঙ্গর ক্ষেত্রে। আর একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ব্যাপার, যাদের বাড়িতে অনেক মারাত্মক মারাত্মক বাস্তুদোষ আছে, তারা যদি রোজ পারদ শিবলিঙ্গের মাথায় জল দিয়ে কালো তিল দিয়ে পুজো করেন, এবং ঋণের ক্ষেত্রেও বলছি কালো তিল এবং গঙ্গা জল দিয়ে পুজো করেন, এই বাস্তুদোষও কাটে এবং ঋণও কমে। এই সমস্ত কিছু পারদ শিবলিঙ্গের জন্য আপনি এর বেটার এফেক্ট দেখতে পেতে পারেন। তাছাড়া আজকের এই দেখুন তিনটে সাইজ আপাতত দেখাচ্ছি, একটা ছোট্ট আঙুলের কর থেকে শুরু করে দুটো আঙুলের কর অবধি তিন রকম সাইজে আপাতত আছে। এর থেকে বড় চাইলে সেটাও পেয়ে যাবেন। আপাতত আমার ভিডিওতে আমি এগুলোই দেখাচ্ছি। আর এরপরে আসছি স্ফটিক শিবলিঙ্গতে বা ক্লিয়ার কোয়ার্টজের শিবলিঙ্গ। দেখবেন বাজারে অনেক ক্লিয়ার কোয়ার্টজের শিবলিঙ্গ পাওয়া যায়, যেটা একদম এপাশ ওপাশ দেখা যায়। ওগুলোতে কিন্তু অ্যাকচুয়াল থাকে না। তার কারণটা হলো, আপনি আমার স্ফটিক শিবলিঙ্গ যেটা এখন দেখাবো সেটা দেখবেন ভিতরে একটা রেনবো এফেক্ট দেখতে পাবেন, পুরো সাতটা রং ঠিক রাখছে। আর দেখবেন আঁশ আঁশ মতো আছে, এগুলো মিনারেলস থেকে তৈরি হয় তো, মাটির তলার মিনারেলস থেকে, তো ওর মধ্যে একটা আঁশ আঁশ ব্যাপার থাকে। অরিজিনাল হলে সেটা ওই মিনারেলসগুলো থাকে। যখনই এগুলো নকল বা কাঁচের তৈরি হয় তখন এই রেনবো এফেক্টটা আপনি ক্লিয়ার কোয়ার্টজের মধ্যে পাবেন না। তো স্ফটিক শিবলিঙ্গ আপনি বাড়িতে কেন রাখবেন? প্রথমত এটা সবসময় চেষ্টা করবেন যে স্ফটিক শিবলিঙ্গ গঙ্গা জল এবং আপনি অমাবস্যা, পূর্ণিমা বা যে কোনো ধরনের শিবরাত্রি, প্রত্যেক মাসের যে শিবরাত্রি সেই দিনকে স্থাপন করতে পারেন। দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে আপনি পুজো করতে পারেন। তবে স্ফটিক শিবলিঙ্গ রাখলে আপনার দারিদ্র্য দূর হবে, নেম ফেম সাকসেস বাড়ে, যে কারণে স্ফটিক শিবলিঙ্গ সবথেকে ইম্পর্ট্যান্ট। এবং এর সাথে আপনি স্ফটিক শিবলিঙ্গর যেটা সবথেকে ভালো ব্যাপার সেটা হলো, এই শিবলিঙ্গ যদি আপনি রেগুলার পুজো করেন তাহলে আপনার বাড়িতে যদি কারোর কোনো ফাঁড়া থাকে তার দীর্ঘায়ু হয়, তার সাথে সেই ফাঁড়া কেটে যায়। এবং তান্ত্রিক মতে বলা হয় স্ফটিক শিবলিঙ্গ রেগুলার পুজো করলে ঘরের কোনো নেগেটিভ শক্তি থাকলে বা আপনার বাড়ি বারবার কেউ কোনো খারাপ কাজ করলে সেটা কেটে যায়। তো যদি কেউ এগুলো পারচেস করতে চান, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। কল করবেন না প্লিজ, হোয়াটসঅ্যাপ করবেন, রিপ্লাই পেয়ে যাবেন।